দুনিয়ার মানুষ বলতেছিলাম মানুষের দুইটা টাইমে মরণ হয় গো। এবার দিনের মধ্যে মরণ, রাতে মরণ হয় না, দিনের মধ্যে মরণ হতে পারে না মুসলমান। দিনের শুরু হলো ফজর, দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা আমার নবীর প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলা তুমি আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়ে যায়, তোমার মরণটা হবে আমার রাসূলের প্রেমিক, আল্লাহর গোলাম। জোরে বলেন ঠিক কিনা? কারির কাতারে উঠতে পারি রে বাজান, যেন আমরা কিয়ামত পর্যন্ত কোনো নবী আইব না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। একটু তওবা করেন আমার সঙ্গে, যত গুনাহ করেছেন গুনার কথা মনে করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এই যে তওবা করলেন, যদি এখন রাতের মধ্যে মৃত্যু হয়ে যায়, যে কোনো মুহূর্তে মরণ হতে পারে। কত মানুষ ভালো খাওয়া দাওয়া করে ঘুমায় আছে, আর উঠতে পারে নাই। কত মানুষ নামাজের মধ্যে সিজদার মধ্যে পড়ে আছে, কত মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে। আমার আব্বারে সকাল সন্ধ্যা তওবা করবেন। এই যে তওবা করলাম, এখন মাহফিলে এসেছি গুনাহ মাফের জন্যে, গুনাহ মাফের জন্যে। এই জন্য যখনই মাহফিলে বসবেন তওবা করবেন, তওবা করে বাকি আলোচনাগুলো শুনবেন। যদি আল্লাহ এর মধ্যে যদি মৃত্যু দিয়ে দেয় তাহলে আপনার জীবন ধন্য। যদি তওবাকারীর কাতারে নামটা লেখাতে পারেন তাহলে আপনার জীবন সাকসেস, আর যদি তওবাকারীর কাতারে নাম না লেখাইতে পারেন আপনার জীবন বরবাদ। এই জন্য বেশি বেশি তওবা করবেন, বেশি বেশি কাঁদবেন, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা না মাওলানা মুহাম্মদ। এ দুনিয়ার মানুষ বলতেছিলাম মানুষের দুইটা টাইমে মরণ হয় গো।
এবার দিনের মধ্যে মরণ, রাতে মরণ হয় না, দিনের মধ্যে মরণ হতে পারে না মুসলমান। দিনের শুরু হলো ফজর, দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা আমার নবীর প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলা তুমি আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়ে যায়, তোমার মরণটা হবে আমার রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম। জোরে বলেন ঠিক কিনা? এখন নামাজের এত অলসতা, বাংলাদেশে মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, কিন্তু মুসল্লি বাড়ছেও, কিন্তু ইমানদার মুসল্লির অভাব। জোরে বলেন ঠিক কিনা? এ যুবক, দিলের কান্ডা লাগা শোনে নাও। রাসূল বললেন, রামান নবীজি বললেন, সাহাবীরা রে, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারে, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। এখন আপনাদের কাছে জানতে চাই, রাসূলুল্লাহর সঙ্গে কে কে জান্নাতে যেতে চান একটু হাত দুখানে তুলে দেখা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, জিন্দা নবী যেখানে, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার ভাইয়েরা আমার, কি লেখছে? শান গার গলার অবস্থায় নাই, শান কেমনে গাইব? আমার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, ও দরদি বন্ধুরা, দিলের কান্ডা লাগা শোনো। নবীজি বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওক্ত মতো আদায় করতে পারবে, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। নবীর একজন সাহাবী, নাম হলো আব্দুল্লাহ আনসারী, সবচাইতে গরিব। ও বাজানেরা, দিলের কান্ডা লাগা শুনবা, এই কৈজরিয়ার জমিনে মনে হয় এত গরিব সাহাবী নাই, এমন গরিব কোনো মানুষ নাই, এমন কোনো গরিব ভিক্ষুক নাই। নবীর সাহাবী এত গরিব ছিল, এত অসহায় ব্যক্তি ছিলেন। এবার নবীজির সাহাবী মুসলমান চলে গেলেন কোথায়? বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর বিবি ডাক দে কয়, স্বামী, ও প্রাণের স্বামী, আপনি গিয়েছিলেন রাসূলুল্লাহর কাছে, রাসূলুল্লাহ কি ওয়াজ করছে একটু বলেন। স্বামী ডাক দে কয়, বিবি রে, আমার নবী ওয়াজ করছে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারে, আল্লাহ নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন মারহাবা। ওয়াজ করছে কি নবীজি? নবীজি ওয়াজ করছে নামাজের, আর আমরা সেই নামাজের অসংখ্য মানুষ নামাজের জন্য অলসতা। রাসূল যদি নামাজ, যিনি নবী, আমার নবীদের নবী, নবী যিনি নিয়ে নামাজের যত্ন করেছেন, নামাজের। আমার দেশে এক বক্তা দেখলাম বলতেছে, কারোর নাম কইতে কষ্ট হয়, আমি কারোর গিবাত করে আলোচনা করি না, কারোর নাম ধরে আলোচনা করি না, এটা আমার অভ্যাস। আমাকে যে যত কষ্ট দেয় দুঃখ নাই, কাউকে আঘাত করে কথা বলার অভ্যাস আমার নাই। সেটা হলো, এই পিচ্ছি বক্তা দেখলাম বলতেছে ইমান আনার পরই হলো ইমান আনার পরই হলো জিহাদ। অথচ আমরা ছোট্টবেলা থেকে মার পেট থেকে শুনতেছি কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটি স্তম্ভ। এর মধ্যে এক নাম্বার হলো কালেমা পড়েছো নামাজ ধরো, নামাজ ধরেছো রোজা রাখো, রোজা ধরেছো যাকাত দাও, যাকাত দিয়েছো হজ করো, ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু এই বদমাইশটা খুব কষ্ট লাগলো ব্যবহারটা। বলতেছে নবীজি নামাজ নামাজ ছেড়ে দিছে, নামাজ কাজা দিয়ে জিহাদ করছে। আমি আজ দুইটা দিন ফেসবুকের মধ্যে দেখা পর নিজের কন্ট্রোল রাখতে পারি নাই। আমি আশ্চর্য হয়ে গেলাম, কোথায় লাগালো, হাত কোথায় লাগাইছে আমার রসুলের সম্মানের উপরে। আমরা আমরা আবার গাইছি একটা গজল, কথা বলছেন নি, হাঁস আসে গজলটার হালাতটা বুঝবি। নবী রাখালি আর ভেসে, মানে নবীজি, নবীর তিন মালা কি হাক কি বাসারি, সুরত ছিল তিনটা। এ আলেমরা, এই জ্ঞান যাদের ভিতরে নাই তারা এই জ্ঞানটা কেমনে ধরবে? নবী রাখালি আর বেশে কঠিন মরু দেশে মেষচরাইতেন বনে জঙ্গল। নবীর এই সমস্ত মজে যা দেখা বিবি খাদিজা, জীবন জৈবন শুকল নবীর পায়। সুবহানাল্লাহ বলেন না। নবীজি তো এই নবী বাইয়িনাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র দেখেই তো মানুষ পাগল হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? নবীজি আসছে, ভেসে আসছে, কারণ ওই ওইটা একটা নবীজি রাখালি করতে আসে নাই, ওটা ভেসে আসে এই জন্যে যে আমাকে আমার দায়িত্ব ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে যখন যে সুরত দরকার সেটা ধরছে, ঠিক কিনা? ঠিক কিনা? আর ওরা এইটাকে আমাদের আবার ধরছে। ওই কাউ বয় কইছে একজন, আমরা কইছি অমুক যদি কাউ বয় কয়, উনি এরা এই সমস্ত আমাদের দেখলাম, আমাদের জিয়াদি ভাইয়ের, আমার ফরিদি ভাইয়ের, আমাদের স্বামী মির্জা কয়েকটা নিয়ে দেখলাম তুলপার উঠছে। তা আমি আর প্রতিবাদ করতে চাইছিলাম না, যে চিন্তা করলাম যাক, যার জ্ঞান যত দূর সে শুধু আমি তো এত বড় জ্ঞানী না, আকাশের নিচে এই জমিনের উপরে আমার মতো নরাধন আর কেউ নাই, আমি পাপী মানুষ, গুনাহগার মানুষ, আল্লাহ যেন ফকর না আনে, আল্লাহ আল্লাহ যেন তোমার রসুলের ভালোবাসার মধ্যে দিয়া জীবনটা কাটাইতে পারি তোমার গোলামি করে, তাহলে আমার জীবন সার্থক। আর না হলে এই দুনিয়া কয়দিন ভাই যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। এই অহংকার ফকরগিরি তাকাব্বারি নিয়ে যদি দুনিয়া থেকে চলে যায় সব শেষ, সব বরবাদ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, আমি শুধু নামাজের কথা বলতেছিলাম, ইমান আনছেন, এখন নামাজ। আমরা গরিব মানুষের জন্য যারা নেশাব পরিমাণ মাল নাই, সেটা হলো সাড়ে সাত তোলা স্বর্ণ, বান্ন তোলা রূপা, এই পরিমাণ মাল নেশাবের মালিক যিনি হয়ে যাবে, তার উপরে জাকাত ফরজ, তার উপরে হজ ফরজ, তার উপরে কোরবানি ফরজ। যেগুলো বললাম আবার বাবারা, এটা নিয়ে বিস্তারিত আলোচনা, আমি ওদিকে যেতে পারবো না। তবে এক নম্বরে সকলের জন্য যখন ঈমান আনছেন, সকল মুমিনের জন্য এক নম্বরেই হলো নামাজ।
ইসলামের প্রথম খুঁটি মেনেছেন। কি মানছেন? লা ইলাহা, নাই কোনো ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। এটা আদম নবীর কালেমা ছিল, ঈসা নবীর কালেমা ছিল, দাউদ নবীর কালেমা ছিল, ইব্রাহিম নবীর কালেমা ছিল, মুসা নবীর কালেমা ছিল, আমার নবীর কালেমা, সকলেরই একই কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা শুধু আমার নবীর নয়, গোটা গোটা জাহানের মধ্যে যত নবী আছেন সবারই একই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলা এক আল্লাহ ছাড়া। আদম শফিউল্লাহ, আমি আদম আল্লাহর প্রেরিত বান্দা, ইব্রাহিম খলিলুল্লাহ, আমি খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, মুসলমান শাহ কোন মুসা কা ঈসা রুহুল্লাহ, মুসলমান শুনে নাও, মুসা কালিমুল্লাহ। আমার নবী বলছে রাহমাতাল্লিল আলামিন, আমি নবীর একমাত্র আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা, আল্লাহ পার ঠিকানা আমি নবী রাহমাতাল্লিল আলামিন। জোরে বলেন ঠিক কিনা? এটা তো নতুন আসে নাই। এই কালেমাটা কি নতুন আসছে? নতুন আসে নাই। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত পয়গম্বর আসছে প্রত্যেকেই একই কালেমার দাওয়াত দিছে। তার নামের উপরে শেষে যে আল্লাহকে পাওয়ার ঠিকানা আমি ঈসা, আমি মূসা, আমি দাউদ, আমি ইব্রাহিম, আমি খলিল। যেটা বলেন ঠিক কিনা? আর আমার নবী রাহমাতুল্লিল আলামিন, শেষ নবী আখির নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ পার একমাত্র ঠিকানা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো কি নাই, কিচ্ছু নাই, সব কিছুর মালিককে। আর একটু জোরে বলেন, সব কিছুর মালিককে। আর ওই আল্লাহকে পার একমাত্র ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা। আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। এর নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলো নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর। ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায় আসে তাই দেখো না মদিনা। আশেকে রাসূলরা জোরে বলেন না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না।
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, বলেন জালালউদ্দিন সুয়ুতি
পঁচাত্তর বার দেখল নবীজি।
ওরে এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃষ্ণা তাহার মেটে না মদিনা।
আশেক মুমিনের
আরো জোরে বলেন মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে
কাতো তোমরা
হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা।
আশেক মুমিনের ঠিকানা।
কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে, ও বলো কালো হাবশি বেলালে
ভালোবাসলো ওই নবীকে।
ওরে ইসলামের প্রথম মসজিদ বানাইলেন রব্বানা মদিনা আসে কমমিনের ঠিকানা বল না মদ। এ দুনিয়ার মুসলমান নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, বান্ধব নাই। এই নবীর ভালোবাসা চাই কি চাই না? এই নবীকে চাই কি চাই না? ও দরদি বন্ধু শোনো, রহমতের নবী, আমি যেদিকে আলোচনায় যাইতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো, আমি যদি এদিকে আলোচনায় যাই দেরি হয়ে যাবে। ওই কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত আমরা গরিব মানুষের জন্য যাদের এনে সব পরিমাণ মাল হয় নাই, এই মুসলমান যেহেতু আজের ময়দান শিক্ষা নেওয়ার জায়গা, এখানে কোনো বানোয়াট কথা নয়, এখানে কোনো বাজে মন্তব্য নয়, হাসির রহস্যের ময়দান নয়। এই ময়দান হবে ইমানি ময়দান, এই ময়দান হবে গোনা মাফের ময়দান। এই ময়দান থেকে আমরা আমল করার কিছু নিয়ত করে আসব। এই ময়দানে বইয়া বইয়া এইগুলো আমরা শিখবো, আমল করবো। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান শোনা নাও, যে কথাগুলো বলি আমি, আপনি গরিব মানুষ, আমার জন্য এক নম্বরে হলো ঈমান। এই ঈমান হলো এখন দুইটা শাখা, একটা হলো ঈমান, একটা হলো আমল। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান।
মানব জীবনের অমূল্য সম্পদের নাম মুসলমান শোনো, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। রুহুবিহীন রুহুবিহীন কোনো বডির মূল্য নাই। বডিটা দেখতে শুনতে ভালো, কিন্তু রুহুটা নাই, এই বডির কোনো মূল্য নাই। অথচ আপনাদের এই কৈজরির জমিনে দেখেন গো বাবা, অনেক বাবা মা দুই মাস পাঁচ মাস দুই বছর অসুস্থ হয়ে বিছনায় পড়ে আছে, তাদেরকে গোরস্থানে নেয় নাই, কারণ তাদের ভিতরে রুহু আছে। এই রুহুটার বড় দাম, এই রুহুটার বড় মর্যাদা। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, এই জন্য ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। সেই ঈমানটা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। এখন দুইটা কায়দা, একটা হলো ঈমান আর একটা হলো আমল। একটা হলো ঈমান আর একটা হলো আমল। নামাজ পড়বেন, এটার নাম আমল। মুসলমান আগে যেহেতু ঈমান আনছেন নবীর উপরে, আল্লাহর উপরে, কিয়ামতের উপরে, সব কিছু সাক্ষী দিলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহকে পার একমাত্র ঠিকানা রাহমাতাল লিল আলামিন। এবার ভালো করে বুঝবেন বাবা, এ দুনিয়ার মানুষ শুনে নাও, নামাজ পড়েছেন এটার নাম আমল, রোজা রাখছেন এটার নাম আমল, হজ করেছেন এটার নাম আমল, যাকাত দিছেন এটার নাম আমল, দান খয়রাত করেছেন এটার নাম আমল। আর এইবার আমল যেহেতু আছে, ঈমানের দরকার। আগে হলো ঈমান দরকার, সেই ঈমানটা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান যদি না থাকে কোন আমলে লাভ নাই। যার ভিতরে নবী নাই তার কোনো আমল নাই, যার ভিতরে নবী নাই তার কোনো হজ নাই, যার ভিতরে নবী নাই তার কোনো যাকাত নাই, যার ভিতরে নবী নাই তার কোনো ঈমান এই নাই, কোনো আমল নাই, যার ভিতরে নবী নাই তার ভিতরে কিচ্ছু নাই। জোরে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
এই ফোনটা বাড়ায় কথা বোঝেন? আগে হলো ঈমান দরকার। ঈমান কি নবী? নবী যার ভিতরে নাই, নবী যার ভিতরে নাই তার কিসের আমল? আমার দেশে দুইটা জাতি দেখতেছি এখন বর্তমান প্রেক্ষাপটে, ওই কিডা লামাজাবি কিডা আহলে হাদিস, ওই আমার দেখার সময় নেই। ভালো করে দেখেন আমাদের মধ্যে ফেতনাটা। আমাদের ভিতরে দুইটা আমি দেখতেছি গ্রুপ, একটা হলো ইমান আছে আমল নাই, আর একটার ভিতরে আমল আছে ইমান নাই।
ঠিক।
এই দুইটা জাতি বেশি। আমাদের সুন্নি ভাইদের ভিতরে একটা সবচেয়ে বেশি কষ্ট পাইছে, এদের ভিতরে ইমান আছে আমলে কিছু ঘাটতি আছে। যেটা বলেন ঠিক কিনা? এরা দাড়ি আছে বেশি, এরপরে আপনার নামাজ একটু অলসতা, সুন্নি লিবাস একটু অলসতা, এগুলো খুব দুঃখজনক। আপনাদের কারণে আমাদের কথা বলতে কষ্ট হয় মাঠে ময়দানে। আপনাদের অনুরোধ করবো দয়া করে রাসূলের সুন্নাত দাড়িতে আর কুল লাগাবেন না। জোরে বলেন ঠিক কিনা? এগুলো খেয়াল করবেন। কারণ হলো আপনাদের ভিতরে ঈমান আছে, আপনার ভিতরে নবী ঢুকছে, সব ঢুকছে, কিন্তু আমল একটু ঘাটতি। আর এক দলের ভিতরে দেখবেন নামাজ পড়ে কপালে দাগ করে ফেলেছে। বিশ্বাস করেন, এই কথাটা বললে হয়তো আপনারা কষ্ট পাবেন, জানি না। আপনি একটা দেখেন যে সুন্নি জামাতের, যার সুন্নি জামাতের একটা বক্তার, একটা আলেম, একটা পীর সাহেবের কপালে দাগ দেখাতে পারবেন না। একটা সুন্নি আলেমের কপালে দাগ দেখাতে পারবেন না, সে সুন্দর হোক আর কালো হোক। কিন্তু ওই যাদের ভিতরে আমল ঢুকছে ওরা দাগ ফেলে দিয়েছে, যাদের ভিতরে নবী ঢুকছে এদের ভিতর কপালে দাগ জোরে নাই। কারণ আমরা কপাল ঘষে নামাজ পড়ি না। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পান? একটা দেখেন, একটা আলেম আমার নজরে পড়ে নাই আজ পর্যন্ত, একটা সুন্নি আলেমের কপালে দাগ পড়ে নাই। কারণ এরা কপাল ঘষেন, এরা আর এরা লা কখন ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সালাত মানে নামাজ। এই নামাজ পড়ে আল্লাহ আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে আল্লাহকে হাজির নাজির করে নামাজ পড়ে। এরা এই দুনিয়ার জল্পনা কল্পনা দিয়ে নামাজ পড়ে না। তুমি জল্পনা কল্পনার মধ্যে ডুব দাও আর নামাজ পড়ার কপাল ষোলো দেখা যায় এক সপ্তাহ যেতে না যেতে কপালে বড় বড় দাগ হয়ে যায়। ঠিক কিনা? ঠিক কিনা? বিশ্বাস করেন আপনারা যারা আছেন ময়দানে, এটা দেখান দিয়ে আমার একটা সুন্নি জামাতের একটা দাগ পড়ছে, ওদের কেন দিন দুইটা গিরের মতো হয়ে যায়। বুঝি না, নামাজ কি খালি ওরাই পড়ে না আমরাও পড়ি? কথা কয় না কেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলি দেলের কান্ডা লাগা শোনো। আমরা যারা গরিব মানুষ, নেশাব পরিমাণ মালের মালিক হই নাই, তাদের জন্য এক নম্বরে বাধ্যতামূলক কালেমা। আমার জন্য নয়, ধনীদের জন্য বাধ্যতামূলক কালেমা, মন্ত্রীর জন্য বাধ্যতামূলক কালেমা। যদি তোমার ঈমান আনতে হয়, যদি মুসলমান বলে দাবি করতে হয়, অবশ্যই অবশ্যই কালেমার বি মুসলমান বিকল্প কিছু নাই। জোরে বলেন ঠিক কিনা? আপনি কালেমা ব্যতীত আপনি মুসলমান হইতে পারবেন? কথা বলেন, হইতে পারবেন? কালেমা পড়া লাগবে আপনাকে। দুই নাম্বার যে কাজ, আপনার কালেমা পড়ে পরে নামাজ ধরতে হবে। তিন নাম্বার যে কাজগুলো, রোজা রাখতে হবে। এই তিনটা আমাদের গরিব মানুষের জন্য বাধ্যতামূলক, ধনীদের জন্য হজ আর যাকাত। বাবারা আমার গভীর মনোযোগ, এখানে যারা আজকে আমাদের ধোকা দিতে চায়, ধোকাবাজেরা শুনে নাও, আমার নবী দুনিয়ার মধ্যে আসছে কিসের জন্য? নবী কয় হায়াতি খায়রুল লাকুম। আমার নবী কয় আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মাতের জন্য বড় কল্যাণ স্বরূপ গো। কারণ পৃথিবীর মধ্যে নবী আসছে উম্মাতের কল্যাণ স্বরূপ, উম্মাতের জন্য। কারণ শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত দুনিয়ার মধ্যে মুসলমান, ব্যবসায়ী জীবন, রাষ্ট্রীয় জীবন, যেখানে তাকান না কেন, আমার নবী হলো উম্মাতের জন্য একটা মডেল। জোরে বলেন ঠিক কিনা?
রাজনীতি করবা নবী আছে, আপনি ব্যবসা করবেন নবী আছেন। আপনি আমার নবী মাটি কাটছে, মাটি টানছে শিক্ষা দেওয়ার জন্য। আলেম, তুমি এইভাবে যদি বলতে কেউ তোমাকে কথা বলতো না। আমার নবী মাটি কাটছে এই জন্যে যে আমার উম্মাতিরা যদি কেউ দিনমজুরি হয় সেজন্য কষ্ট না পায়। মাটি কাটবে, মেষ চড়াবে, সে গরিব মানুষ হলে কষ্ট যেন না পায়, এই জন্য আমার নবী করছে। কিসের জন্য করছে আগে বুঝতে হবে, হালাতটা এভাবে বুঝায় দাও। আবার নবী বাদশার বাদশা ছিল। রাসূলুল্লাহ যে জামাটা গায়ে দিছেন, তৎকালীন জামানার জুব্বাটার দাম ছিল বিয়াল্লিশ হাজার দেরহাম, যা পৃথিবীর কোনো রাজা বাদশা পড়তে পারে নাই। আমার নবী এই জন্য বুঝাইছে আমার উম্মাতরা যদি ধনী হয় যেন অহংকার না আসে, সে যদি বাড়িওয়ালা হয়, গাড়িওয়ালা হয়, সে যেন অহংকার না করে। এই জন্য নবী দুইটা ভাই হালাতটা ছিল, নবীজির হালাত ছিল কোন, এই হালাতে দেখাইছে মানুষকে যে উম্মাতেরা শোনো, আমি আমি তোমাদের নবী হয়েও আমি এগুলো করে রাখলাম, আমি বকরি চড়াইলাম, আমি মাটি কাটলাম, মাটি টানলাম, কিসের জন্যে? যে আমার উম্মাতিরা যদি দরিদ্র হয় তারা যেন মনে কষ্ট না পায় যে আমার নবীও তো এটা করছে, ঠিক কিনা? শিক্ষা কোনভাবে দিচ্ছে দেখছেন নি? আমার ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করি না, কত কিছু একদম হাতে করি, সব শিখাই, বাবা এটাই ফেলি করো, এটাই ফেলি করো। রাসূলুল্লাহ উম্মাতের জন্য ঠিক এইরকম যে তোমরা এটা করো। আবার নবীজি দেখেন বিয়ে করলেন, এই যে কয় বুড়া এইটা, এই কপাল বুড়া হন। রাসূল বিয়ে করলেন পঁচিশ বছর বয়স নবীজির। আম্মাজান খাদিজাতুল কুবরার বয়স তখন কত? চল্লিশ। নবীজি বিয়ে করছেন আম্মাজান খাদিজাকে, এটা বোঝানোর জন্য যে দুনিয়ার মানুষ, আমার উম্মাতিরা যদি কোনো ব্যক্তি স্বামী যদি কম বয়স হয়, স্ত্রী যদি বয়স কম বেশি কম বেশি হয়, কোনোদিন যেন স্বামীর প্রতি অবহেলা না করে। আম্মাজান খাদিজাতুল কুবরা যে রাসূলকে এত ভালোবাসছে, সে রাসূলকে এত মহব্বত করছে যে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল আম্মাজান খাদিজাকে ভুলতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? কথা কন না কেন? আবার নবীজি তিপ্পান্ন বছর বয়স বিয়ে করলেন আম্মাজান আয়েশা সিদ্দিকারে। কেন বিয়ে করলেন শোনেন, এটারও হাকিকত আছে। আজকে যারা এটা নিয়ে কল্পনা করেন, এটা নিয়ে বাড়াবাড়ি করতেছেন, এই সমস্ত আলেমদেরকে বলবো একটু জ্ঞান খাটান। এই জন্য অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখাবার বলছে ন দাইসেল, নিজেকে চিনতে হবে, মানারাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কালবুস সালিম, আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। আর আমাদের জামানায় খালি অন্যকে নিয়ে ব্যস্ত। পাইছেন কি বাবা? রাসূল বিয়ে করলেন আম্মা জান আয়েশা সিদ্দিকারে, কারণ তোমার স্বামী যদি বুড়া হয়, খবরদার, তোমার স্বামী তো স্বামী, স্বামীর প্রতি কি শ্রদ্ধা ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকার। সারা জীবন আমার আম্মা জান আমার নবীকে সম্মান করেছে, তাজিম করেছে। এমন কি বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কাঁদতেছেন, আজকে আমার বড্ড আয়েশার আফ খাদিজার কথা মনে পড়ছে। ভাই উপরে আসেন, ভাই উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন, না না উপরে আসেন, উপরে আসেন, উলামা ইকরাম উপরে আসবেন, আপনাদেরকে আল্লাহ ইজ্জত দিয়েছে, উলামা ইকরাম সব উপরে আসবেন। যারা হাফেজ আছেন, মৌলানা আছেন, আমি তো ভাই বড় আলেম না, একটু পরে আসবে আপনাদের বাংলাদেশের প্রখ্যাত আলেম। আমি তো শুধুমাত্র ভালোবাসেন, অসুস্থ শরীর নিয়ে দূরে কথা বলতেছি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? বলছে, আজকে আমার বড্ড খাদিজার কথা মনে পড়তেছে। আম্মা জান আয়েশা বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি এত ভালোবাসবো, জীবনে খাদিজার কথা মনে করতে দিব না। তাহলে এটা দ্বারা এটাও প্রমাণ হয় যে তোমার স্বামী যদি বুড়া হয়, অনেক মেয়েরা যখন বয়সে স্বামী বড় হয় তাকে মূল্যায়ন করে না, আবার যদি স্বামী যদি ছোট হয় কয় বুড়ো আমার বিয়ে করছি, তুই বুড়ো মানুষ কিছু বোঝে না। এই জন্য আমার রাসূল এটাও করে গেছেন যাতে করে আমার উম্মাতের ভিতরে ফিতনা সৃষ্টি না হয়। এখন তুমি মৌলবী যদি এইটারে ব্যঙ্গ করো অন্যদিকে, তাহলে তো সমাজ নষ্ট হবে। জোরে বলেন ঠিক কিনা? রাসূল দিছে সুন্দর সমাধান যে তোমার বিবি যদি বয়সে বড় হয়, তবু তোমার বিবি সে, তুমি তোমার স্বামী, তোমার কাছে সে মাথার তাজ। যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মুসলমান বলে গেছে, আল্লাহ বলছেন যদি পৃথিবীর মধ্যে আল্লাহর পরে কাউকে সিজদা করতে বলতো, তোমার স্বামীর স্ত্রী স্বামীর পায়ে সিজদা করতে বলতো। জোরে বলেন ঠিক কিনা? এত সম্মান করছে। খাদিজা দেখেন রাত ভোরে সারা রাত জেগে জেগে থাকতো। মা খাদিজাতুল কুবরা সারা রাত জেগে থাকতো। রাসূল যখন ঘরের বাইরে যেত না খেয়ে থাকতেন, কত কষ্ট করেছেন নবীজির জন্য, কত কষ্ট করেছেন রাসূলকে পাওয়ার জন্যে, সে কাকে আখিরাতের জন্যে। রাসূলের প্রতি তার মায়া ছিল, প্রেম ছিল। আর কত বড় মানুষ বলে যে ধনী হওয়ার জন্য খাদিজারে বিয়ে করছে। আইরে ওইরাম খাদিজা, হাজার হাজার খাদিজা আমার নবীর জন্য পাগল ছিল। জোরে বলেন ঠিক কিনা? আবার নবীজি কি কেমনে বিয়ে করছে? প্রস্তাব দিছে, এই বেঈমান মুনাফিক শোন, আমার নবীকে একা একা বিয়ে করছে। নবী যখন প্রস্তাব ওই খাদিজার পক্ষ থেকে, ওই মহিলাটার নাম আমার খেয়াল আসতেছে না, ওই মহিলা নিয়ে রসুলের কাছে প্রস্তাব, রাসূল বললেন আমার না, তুমি চলে যাও, আমার দাদা আবু তালিব আছে, তার কাছে প্রস্তাব দাও। রসুলের দাদা আবু চাচা আবু তালিবের কাছে প্রস্তাব দেওয়া হলো। রসুলের চাচার সম্মতিক্রমে মা খাদিজারে বিয়ে করা হলো। সুবহানাল্লাহ বলেন না? একে হাত ধরে নিয়ে আইছে। আর কত বড় বদমাইশ, বলে যে উনি ছিল অভাবী ছিল, টাকা ছিল না, পয়সা ছিল, খাদিজারে বিয়ে করে ধনী হয়েছে। আর ওই ধনী মহিলাই তো পাগল হয়েছে আমার নবীর জন্য। আমার নবী কি পাগল হয়েছে? যেটা বলেন ঠিক কিনা? এ কথা কেমনে বোঝাইবো ওদেরকে? আল্লাহ ওদের কেন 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 কেমনে জ্ঞান দিছে, কি জ্ঞান দিছে আল্লাহ ভালো জানে। এর জন্য আমি মাঝে মাঝে বলি, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। ফ্যাট ফ্যাট করে ইংরেজি কইতে পারলে বড় একজন হওয়া যায়, তাই না? ইংরেজি কইতে পারলেই বড়। এর মধ্যে ইংরেজি কয়জন বোঝে, আরবি কয়জন বোঝে, বাংলায় বুঝি না। আরবি উনত্রিশটা হরফ, বাংলা উনচল্লিশটা হরফ, আর ইংরেজি মাত্র ছাব্বিশটা হরফ। এইটা টির মাথা কাটতে হবে আর ফুটা দিতে হবে, তাই তো ইংরেজি কথা বলতে পারি না, কেউ কইতে বলে দাঁত ভেঙে যায়। আর বাংলা এমনই কঠিন, বাংলা রিসার্চ করছেন, বাংলার উপরে কঠিন বাংলাদেশে, এটা পৃথিবীতে নাই। কিন্তু আমরা তো বাংলা ভাষায় কথা বলতে পারি, এই জন্য মনে করি এটা খুব সহজ।
বলেন দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে জ্ঞান, বলেন দুর্নীতির ওই আঁকড়ায় বসে। মাইকে মজা পাই না কেন? এরে কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা
ওরা শিক্ষিত
ওরা হলো জাতির নাকি মহামারী মহাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন, ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা।
শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
আমি আগে বুঝতাম না, আমি টিভিতে প্রোগ্রাম করতে যাই বুঝছি, আগে বুঝতাম না যে এইরকম ওরা দুর্নীতি করে। টিভিতে প্রোগ্রাম করতে গেলে ওরা লিখে দেয় না খোলো এইটা, এইভাবে ঘুরায়, এভাবে ঘুরায় নিয়ে কয় যে ডাইরেক্ট বলতে দেয় না, কয় ডাইরেক্ট বলবেন হাদিয়া দিব না। হাই হাই, ওই সমস্ত ইহুদি খ্রিস্টানের দালালেরা আমার রসুলের দুশ্মন, ওলিদের দুশ্মন, জোরে বলেন ঠিক কিনা? আমার।